আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন, অনেক মজা পাবেন। আর চ্যানেলে যারা যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো গাইস, আপনারা তো সকলেই জানেন আমার এই চ্যানেলে শুধু নিত্য নতুন নাও খেলার ভিডিও আপলোড করা হয়। তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো ফুলকাটারি নাও খেলা। তো প্রতি বছরের মতন এই বছরও ফুলকাটারি কিন্তু নাও খেলার আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা, এই নাও খেলাতে অংশগ্রহণ করেছে মোট নয়টা নৌকা। তো প্রত্যেকটা নৌকার সিট দেখতে পারবে আমার এই চ্যানেলে। তা আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে আমাকে একটু খুশি করবে। একটা লাইক করলে আমার অনেক ভালো লাগে, তোমাদের লাইকে আমি অনেকটা খুশি হই, আমার ভিডিও বানানোর ইচ্ছে জাগে। তোমরা তো জানো সকলেই একটা ভিডিও বানাইতে কত কষ্ট হয়। তো সবাই মিলে একটা করে লাইক করে দিবে যে যে আমার ভিডিওটা দেখছো। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, অবশ্যই করে দিবে একটা করে লাইক। তো গাইস, এখন যে দুইটা লোকার সিট আসবে, শের আলী ভার্সেস ফজর আলী, আশা করি বুঝতে পেরেছো। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু ফজর আলী লোকাতে চরণদার দেওয়া হচ্ছে, দেখতে পারছো চরণদারের মাথায় কিন্তু পানি দেওয়া হচ্ছে, এখন উঠাইয়ে দিবে লোকাতে। ইনারা সিটের মাথায় চলে যাবে চরণদার নিয়ে। তো দেখতে পারছো চরণদার কিন্তু ওজো টোজো করে নিয়ে একদম পুরো রেডি হয়ে যাচ্ছে, সিটের মাথায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে সবাই মিলে। সো গাইস, ফাইনালি কিন্তু শের আলীর লোকাতে চরণদার দেওয়া হচ্ছে, দেখতে পারছো চরণদার কিন্তু লোকাতে উঠে যাচ্ছে, সিটের মাথায় যাবে ইনারা এখন। এরাও কিন্তু তৈরি হচ্ছে সিটের মাথায় যাওয়ার জন্য, দেখতে পারছো ফাইনালি কিন্তু এরাও যাচ্ছে সিটের মাথায়। সো বন্ধুরা, বুঝতেই পেরেছো ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। দুইটা লোকা কিন্তু অনেক নাম ডাক রয়েছে, অনেক কিন্তু পাকা, দুইটা লোকা কিন্তু অনেক চালু। তো তোমরা কে কে কোন নায়ের সাপোর্টার আছো প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দেবে, বুঝতে পারবো তাহলে কে কে কোন নায়ের সাপোর্টার আছো তোমরা, কে কোন নায়ের সাপোর্টার বেশি বেশি করে কমেন্ট কিন্তু করবে আমাকে, তাহলে শুন বুঝতে পারবো কে কোন নায়ের সাপোর্টার আছো। তো গাইস, বেশি প্যাকর বাকর করবো না, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। সো গাইস, ফাইনালি কিন্তু এই দুইটা লোকার সিট আসছে, দেখতে পারছো তোমরা অনেক দ্রুত গতিতে কিন্তু দুইটা লোক আসছে। দেখা যাক কোন লোকাটা এগিয়ে যায়, কোন লোকাটা পিছনে পড়ে, সিটের মাথায় আসলেই বুঝতে পারবো। তো গাইস, শের আলীর লোকাটা আছে কিন্তু দক্ষিণ সাইড দিয়ে, ফজর আলীর লোকাটা আছে কিন্তু উত্তর সাইড দিয়ে। তো সবাই মিলে একটা লাইক করে দিয়ে ফুল ভিডিওটা এনজয় করতে থাকো।
সো গাইস, ফাইনালি কিন্তু ইতিমধ্যে দুইটা লোকার সিট হয়ে গেল, দেখতে পারলে তোমরা। ফাইনালি কিন্তু শের আলীর লোকাটা জিতে গিয়েছে, ফজর আলীর লোকাটা কিন্তু হেরে গিয়েছে। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।